সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাণিজ্যিক হাঁসের খামারে। আমাদের শিপন ভাই হাঁসের খামারটি আজকে আপনাদের সামনে তুলে ধরব।
টাঙ্গাইল ঘাটাইলের তরুণ উদ্যোক্তা শিপন তালুকদার, যিনি তার বাণিজ্যিকভাবে হাঁসের খামার তৈরি করেছেন। তিনি নিজের গ্রামে নিজের বাড়িতেই পড়াশোনা শেষ করে, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে আর সে চাকরির পিছনে ঘোরাঘুরি করতেছে, পাশাপাশি উনি গড়ে তুলেছেন বাণিজ্যিক হাঁসের খামার। তো আজকে সেই হাঁসের খামারটা আজকে দেখাবো, তো দেখতে থাকুন। বাণিজ্যিকভাবে বেজিং হাঁস উনি গড়ে তুলেছেন। হাঁসের সংখ্যা 400। 400 হাঁসের মধ্যে যেগুলো কিছু হাঁস অলরেডি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো আজকে আমি আপনাদের দেখাবো হাঁসের কিভাবে পালন করতে হয় এবং কি কি খাবার দাবার আছে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এর আসল নাম হচ্ছে বেজিং হাঁস। এর দুটি কালার হয়ে থাকে, সাদা এবং কালচে কালার। তো বাণিজ্যিকভাবে সাদা হাঁসই সবথেকে বেশি জনপ্রিয় এবং চাহিদাও বেশি। তো হাঁসের যে বৈশিষ্ট্যটা আছে, বিশেষ করে হাঁসের রোগবালা একদম কম। তো হাঁস আমি আপনাদের এখন ঘরটা দেখাবো, হাঁসের ঘরটা কীরকম আছে দেখি। হাঁসের ঘরটা একদমই পরিষ্কার রাখতে হবে, স্যাঁতসেঁতে রাখা যাবে না, একদমই পরিষ্কার রাখতে হবে এবং সাইড দিয়ে নেট দিয়ে সুন্দরভাবে বেড়া দিয়ে রাখবেন, কেননা যদি শিয়ালের আক্রমণ বা যে কোনো প্রাণীর আক্রমণ যেন না হয়। আর আপনাদের বিশেষ করে খাবার দাবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ভুট্টার এবং গমের ভুসি, এগুলো খাওয়াবেন, সাথে কুড়া খাওয়াবেন। এবং হাঁসের রোগবালাই খুবই কম, তারপরেও আপনারা চেষ্টা করবেন যেন টিকা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদের দেখাচ্ছি মাত্র 3 মাসের হাঁসে কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডিমগুলো, এগুলো কিন্তু অলরেডি 400 হাঁসের মধ্যে 15 থেকে 20টা হাঁসের ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো আমার উনি হচ্ছে উদ্যোক্তা শিপন তালুকদারের দাদা, উনিও হাঁস দেখাশোনা করেন। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু পুকুরে খেলা করতেছে, এই পুকুরে হাঁসগুলো বড় হয়েছে এবং এখানে কিন্তু খাবার দাবার দেওয়া হয়, সারাদিন এখানে রাখা হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হাঁসগুলো এখানে সারিবদ্ধভাবে একসাথে যাচ্ছে আবার আসছে। দেখেন কালো হাঁসও আছে কিছু, কালচে কালারের, আবার সাদা, সাদাগুলো বেশি।
যাদের বাড়ির আঙিনায় পুকুর রয়েছে তারা বাণিজ্যিকভাবে বেজিং হাঁস পালন করতে পারেন।
বেজিং হাঁস অত্যন্ত লাভজনক, তবে লাভজনক করতে গেলে আপনাকে অবশ্যই সাথে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আপনারা অবশ্যই জানেন পরিশ্রম ছাড়া কোনো কিছুতেই সফল হওয়া যায় না। তো যারা বেকার যুবক আছেন বা বিদেশ আছেন, যদি দেশে এসে কিছু করতে চান, অবশ্যই আপনারা হাঁসের খামার গড়ে তুলতে পারেন। তবে গড়ে তোলার আগে অবশ্যই আপনারা এটা বাণিজ্যিকভাবে বেকাররা খামার গড়ে তোলার আগে অবশ্যই বিভিন্ন খামারে যাবেন এবং দেখবেন এবং জেনে বুঝে তারপরে খামার গড়ে তুলবেন। তো বেজিং হাঁস লাভজনক, এটা অত্যন্ত লাভজনক, বিশেষ করে এর যত্ন খুবই কম। আর যদি পুকুর থাকে পাশে তাহলে সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। তো চেষ্টা করবেন সবসময় দেখার জন্য যেন পুকুর থাকে। তো বেজিং হাঁসকে কি কি খাবার দিতে হয় সেটা তো অবশ্যই আপনারা জানেন। বিশেষ করে ভুট্টার এবং গমের ভুসিগুলো এগুলো দিবেন, তাহলেই কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে।
তবে উদ্যোক্তা শিপন তালুকদার ওনার 400 হাঁসের মধ্যে যেগুলো ছেলে হাঁস সেগুলো উনি অলরেডি বিক্রি করে দিতেছে। কেননা যেহেতু উনি ডিমের জন্য হাঁসগুলো করা হয়েছে, সেহেতু উনি ছেলে হাঁসগুলোকে বিক্রি করে দিতেছে। অল্প কিছু হাঁস রেখে আর যেগুলো ডিম দিতেছে সেগুলোকেই উনি রেখে দিবেন। ছেলে হাঁসগুলো 450 থেকে 500 টাকা পিস উনি বিক্রি করতেছে। তো আপনারাও চাইলেও কিন্তু বাণিজ্যিকভাবে হাঁসের খামার গড়ে তুলতে।